কিন্তু আমার ভাই আল্লাহু আকবার, আল্লাহ আমাদের চেয়ে আরো শক্তিশালী, কারণ এইগুলা রসুলের সৈনিক তৈরি করেওয়ালা। কথা কন ঠিক কি না? যারা এই চুলকানি বলে কয় তাহেরি ফালাই গেছে, ওরা হলো দিন কানা অন্ধ। কথা কন ঠিক কি না? হিংসা করে কোনো লাভ নাই, কারণ তাহেরি সাহেবের উপরে আমার আল্লাহর হাবিবের খাস রহমতের নজর আছে। কথা কন ঠিক কি না? তাহেরি সাহেবের কিছু হলে হাজারো কোটি মানুষ রক্ত দিতে আমরা মাঠে ময়দানে নামবো। কথা কন ঠিক কি না? তাই স্লোগান হবে, তাহেরি সাহেবের কিছু হলে, তাহেরি সাহেবের কিছু হলে মারহাবা বলেন। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ হলো, ভাইয়ের ওয়াজটুকু মন দিল দিয়ে শুনবেন। আর মহিউদ্দিনের সাথে যারা এই সংগঠনে আছে তাদের জন্য কথাটা বলে দিচ্ছি, আগামীকালকে 3টায়, বিকাল 3টা চুনারঘাট, আমি ওই সুন্দরপুর মাহফিলে বলে দিছি, আপনারা সকলে যাবেন। মধ্যবাজারে বিকাল 3টায়। এটা সুন্নিয়ত যদি করে থাকেন, নবীর মহাব্বত যদি থাকে, মুখ দিয়ে তাহেরি ভাইকে খুশি করলে হবে না, কাজে প্রমাণ করাতে হবে। কথা কোন ঠিক কি না? কয়জনে চুনারঘাটে কারবালা দেখতে চাই? যতক্ষণ মামলা খালাস না হবে, আপনারা তো পারেন নাই। আমরা যদি মাঠে নামতাম, আমার ফসল রাস্তা নতুন ব্রিজ ব্লক যদি 1 থেকে 2 ঘন্টা করেন আর কিছু লাগে না। ইউনূস সাহেবের চোখে যা, কথা কোন ঠিক কি না? রক্ত দিব তবু ইমান বিক্রি করব না, ঠিক কি না? তাই আল্লাহ যেন সকলকে আগামীকালকের জনসভাকে সাকসেস করার সুযোগ করে দেয়, প্রত্যেকটা লোক যেন অ্যাটেন্ড করতে পারে, সেই আশাবাদী ব্যক্ত রেখে আমি এখানে আলোচনা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বাবা এটা একটু ধরো।
সম্মানিত উপস্থিতি, কারা কারা তাহেরি হুজুরকে ভালোবাসেন দুইটা হাত তুলে দেখাই দিতে হবে। যারা যারা তাহেরি হুজুরকে ভালোবাসেন, আগামী সোমবার দুপুর 2টায়, কয়টায়? জোরে বলেন, দুপুর কয়টায়? নতুন ব্রিজ চত্বরে বিশাল বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন হবে।
কালকে আমরা দুর্গাপুর বাজারে আমরা
কারা কারা থাকবেন দুইটা হাত তুলে দেখাইতে হবে।
জি আমি পাইছি, খবর পাইছি, খবর পাইছি, আমি অনলাইনে পাইছি।
তাহেরি হুজুরকে কারা কারা ভালোবাসেন হাত তুলে দেখান। কে কে নতুন ব্রিজ আগামী সোমবার দুপুর 2টায় নতুন ব্রিজ চত্বরে আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ? সুন্নিয়তের জানান দিতে আমি বলবো, সুন্নিয়তের অস্তিত্বের জানান দিতে আপনারা বলবেন সুন্নিরা রাজপথে।
সানঘাট যাও। ও হ্যাঁ হ্যাঁ, আজকে মাহফিল আছে। মোট করা সাইড হইতেছে,
অস্তিত্বের জানান দিতে, অস্তিত্বের জানান দিতে সুন্নিরা রাজপথে, অস্তিত্বের জানান দিতে
সোজা করে দাও, এটা দেখা হয়ে রয়েছে তো ভাই, সোজা করে দাও। চলবে চলবে চলবে।
সুন্নিরা রাজপথে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। তাই হুজুরের কিছু হলে রক্তের বন্যায় তুমি কে আমি কে, আওয়াজ দিতে হবে, তুমি কে আমি কে। এবার একটা স্লোগান হবে, স্লোগানগুলো আগে শিখিয়ে দিচ্ছি। বিপ্লব না নীরব, সবাই বলবেন বিপ্লব বিপ্লব, বলতে পারবেন তো ইনশাআল্লাহ? বিপ্লব না নীরব, বিপ্লব না নীরব? বিপ্লব, বিপ্লব। এবার সবাই তাহেরি হুজুরের নাম জপতে পারবেন ইনশাআল্লাহ। ওই টেকনাফ থেকে তেতুলিয়া, তাহেরি হুজুর, তাহেরি হুজুর, টেকনাফ থেকে তেতুলিয়া, সবার মুখে একই নাম, সুন্নিয়তের বীর সৈনিক, সুন্নিয়তের কান্ডারি, সুন্নিয়তের সিপাহসালার, সুন্নিয়তের সিপাহসালার। আগামী সোমবার সবাই থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।